তাহলে আবুল মেম্বারে লগে আমরা আছি, আবুল মেম্বারের লগে যায় হেরে বাইতে দৌড়ান না, হেরে মারি লাগবো।
42 টাকা পাইবেই কুবায়া কাটতে লাইছে, সাফল দিয়া ফাড়াইয়া ভাঙচুর করে ফেলছে, প্রায় অনেক টাকা মাল চার নষ্ট করে ফেলছে।
আবুল মেম্বার সাহেবের কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এই মতো অবস্থায় আমরা গ্রামবাসী সকলেই অত্যন্ত দুঃখিত, কারণ আমাদের কারণে আমাদের উপকার করতে আসা তার আজকে এত বড় একটা ক্ষতির সম্মুখীন হইতে হয়েছে।
আরে দোষী বেশি কি, আমার ছেলে হলো আমার খাতির নাই, ছেলে হলো মানে সক্য বিচার এটা।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরা উপজেলার পান্থশালা এলাকায় সরকারি সড়ক নির্মাণ কাজে ব্যবহৃত একটি ড্রেজারের ৪২টি পাইপ ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। এতে করে কয়েক লাখ টাকার ক্ষতি সাধন হয়েছে বলে দাবি করেছেন ড্রেজার মালিক পক্ষ। শনিবার ১৮ জানুয়ারি দুপুরে রায়পুরা শ্রীনগর ইউনিয়নের রংপুর এলাকায় সরেজমিনে গেলে স্থানীয় লোকজন জানান, পান্থশালা টু রংপুর স্কুল পর্যন্ত আঞ্চলিক সড়কটির নির্মাণ কাজে বালুর জন্য ৬ লাখ টাকার একটি চুক্তি হয়। পরে সেখানে আবুল হোসেন মেম্বারের নিজ খরচে একটি ড্রেজারের মাধ্যমে বালু দিচ্ছিল। কিছু অংশে বালু তোলা বাকি থাকা অবস্থায় গত রাতে কতিপয় লোকজন রাতের অন্ধকারে ড্রেজারের ৪২টি পাইপ ভেঙে দেয়। এতে করে সড়ক নির্মাণ কাজে ব্যাঘাত ঘটছে। ঘটনায় জড়িত ব্যক্তিকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে শনিবার সকালে এলাকার মাইকে ঘোষণা দিয়ে একটি সভা ডাকা হয়। সেখানে এলাকার সকল বয়সী মানুষের অংশ নিয়েছে বলে জানা গেছে। ড্রেজার মালিক আবুল হোসেন মেম্বারের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, নিজের টাকা দিয়ে আমি বালু দিতে রাজি হয়েছি। রাতের আধারে আমার ৪২টি পাইপ ভেঙে ফেলেছে। আমার কয়েক লাখ টাকা ক্ষতি হয়েছে। যে বা যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নেব। এ বিষয়ে রায়পুরা থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। বিস্তারিত দেখতে থাকুন নিজস্ব প্রতিবেদনে।
রংপুর সরকারি রাস্তা বাস্তবায়ন উপলক্ষে কিছু সংখ্যক জায়গা বাকি আছিল। আবুল মেম্বার এই মাটিগুলি ভরাট নির্মাণ কাজে এবং প্রায় 40-42টা পাইপ ভাঙ্গিয়া লাইছে। এই ভাঙ্গাতে আমাদের জনগণের উন্নয়নের কাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী করাতে আমরা তার উপযুক্ত বিচার চাই। এই লোকগুলি কেটে আমরা চিনি না, রাত্রে রাত্রে ইয়া করছে, ভাঙছে। মাটিটা আবুল মেম্বারে দিতেছে, আমরা কিছু সহযোগিতা চাচ্ছি আর সেও সহযোগিতা, সে 3 লক্ষ টাকার মাটি বিনা স্বার্থে সে এই জায়গায় দিতেছে। পয়ন্তশালা গার্ড হইতে স্কুলের বাকি অংশ যেতটুকু আছেন সবটাই আবুল মেম্বার মাটি নির্মাণ করতেছে। প্রায় 250 ফুট 300 ফুট রাস্তার নির্মাণ সে নিজের মাটিতে দিয়ে দিতেছে আমাদের এলাকার সুবিধার্থে।
৪২ টাকা পাইপেই কুবায়া কাটতে লাইছে, সাফল দিয়া ফাড়াইয়া ভাঙচুর করে ফেলছে। প্রায় অনেক টাকা মাল তার নষ্ট করে ফেলছে। অত্র এলাকার জনসাধারণ সবাই উচিত বিচার চাইতেছে।
এই মিটিংয়ে এই জায়গাটা সর্বোচ্চ ব্যয় ধরা হয়েছে ৬ লক্ষ টাকা। মেম্বার সাহেব বলছে যে আমরা ৩ লক্ষ টাকা দিলে আর বাকি ৩ লক্ষ টাকা উনি নিজে ব্যয় ভার নিয়ে আমাদের মাটি ভরাট এবং রাস্তার কাজটা কমপ্লিট করে দিব। এই মুহূর্তে কিছু কাজ বাকি আছে। এই অবস্থায় গতকাল রাত্রে কে বা কাহারা পাইপগুলি প্রায় ৪২টা পাইপের মতো একবারে ভেঙে চুরে চুরমার করে দিছে। আবুল মেম্বার সাহেবের কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এই মতো অবস্থায় আমরা গ্রামবাসী সকলেই অত্যন্ত দুঃখিত, কারণ আমাদের কারণে আমাদের উপকার করতে আসা তার আজকে এত বড় একটা ক্ষতির সম্মুখীন হইতে হয়েছে। হ্যাঁ, আমরা মাইকে ঘোষণা দিয়ে, গ্রামের মহল্লার মাইকে ঘোষণা দিয়ে সকলকে নিয়ে অতি তাড়াতাড়ি বসছি যে এই কাজ কে করলো, সকলে যাতে সম্মিলিতভাবে তদন্তের মাধ্যমে যাতে আমরা দোষী ব্যক্তিকে ধরতে পারি এবং তার বিচারের আওতায় আনতে পারি। মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে এই দোষী সাব্যস্ত হোক, আমরা সকলেই এই তার বিচার করার জন্য সমস্ত গ্রামবাসী একত্রিত থাকবো, একমত থাকবো।
এটা তো আমরা দশের কাজের লেগে হ্যাঁ এই কাম করছে এই আবুল মেম্বারে, এই ভালো কাজ করছে, ভালো। রংপুর কি পুরা রংপুর আনা পয়সা মাটি বালাইতেছে, পুরা রংপুর ওই খালি রাস্তা বুঝলা না। আরে দোষী বিষ্টি কি আমার ছেলে হইলো আমার খাতির নাই, ছেলে হইলো মানে সক্য বিচার এটা।
এটা মানে আমরা 10 জন এন্দা বেড়ারে কইয়া এন্দা লাস্তার আনবার লাগি আমরা 10 জনে কইয়া আনছি বেড়ারে, বেড়া এন রাস্তাত মাটি ফালাইছে মেম্বার আবুল মেম্বার, তোমরা আচ্ছা 2 ফুট মাটি দিয়া যাও। এই ফাইভ এন থুয়া গেছে, মানে ফাইভ যে থুয়া গেছে, মানে যে কাড়া ভাঙছে এটা তো আর আমরা কইতাম না, লাইটার বিলে আমরা তো আর গিয়া ফর দিছি না।
আবুল মেম্বরে এই এলাকার রাস্তার কাজ করতেছে। আবুল মেম্বরের এই ফাইভ বাংবো কি লেগে চুরি করিয়া হ্যাঁ সুর। তাহলে আবুল মেম্বরে লগে আমরা আছি, আবুল মেম্বরের লগে যায় হ্যাঁ বাইতে দৌড়ান না, হ্যাঁ মারি লাগবো কথা। আবুল মেম্বরে যেমনে যা আমি এমনি আছি আল্লাহর মিলে।
এই রাস্তাটা আমরা যেভাবে চেষ্টা করে হারা নিজের পকেটে টেয়া দিয়া হারা রাস্তাটা করে দেওয়াতে এরপরে আজ এই রাস্তাটা ফাঁকা হয়েছে। সর্বদিক দিয়ে আমরা আবুল মেম্বারে পাই রাস্তার যে কোনো কামে দেন দরবারে এলা নিজের পকেটে সময় এদিকে মুর্শিদাবাদ একটা দরবার করছে, ইলা পকেটে 10,000 টাকা দিছে, দিয়ে সারে কইছে দরবার এটা তোমরা শেষ করে দাও। ইলা পকেটে টাকা দিয়ে ইলা দরবার শেষ করে সেই লোকেরা যা লাখ লাখ টাকা ক্ষতি করছে। আমরা সর্ব গ্রামের মানুষ ইলার পক্ষে আছি। এটা যেই করুক, আমার ভাই করুক, আমার বাপ করুক, আমরা ইলার সর্বদিক দিয়ে ইলার সাথে আছি, আমরা এটা বিচার চাই।
আজ তার এত বড় ক্ষতি এরা রংপুরবাসী মেনে নিতে পারবে না, আমরাও মেনে নিতে পারবো না, এমনকি আবুল মেম্বারও মেনে নিতে পারবে না। তার বিচার আমরা চাই। আমরা চাই সুষ্ঠু তদন্ত হোক, তদন্তের মাধ্যমে আবুল মেম্বারের এই ড্রেজারের যে পাইপগুলো ভাঙা হয়েছে, লক্ষ টাকার পাইপ ভাঙা মতো প্রায় ভাঙছে, সেই পাইপগুলোর বিচার আমরা চাই।
হয়েছে আবুল মেম্বারের যে ক্ষতি হয়েছে, আবুল মেম্বারের লগে আমি আছি, যেটা লাগে আমি আবুল মেম্বারের লগে থাকবো।
যদি মায়ের লাগে মায়েরও আছি, টাকা লাগলে টাকাও আছি, আর আবুল মেম্বারের পক্ষে আমরা আছি।
ফাইভ বাংলার যে বিচার করবো লাগে আমরা সাড়ে গ্রাম হয়ে আছি আবুল মেম্বারের বিষয়ে।